বুধবার একাধিক দাবিতে পশ্চিমবঙ্গ anganwari কর্মী এবং সহায়িকা কল্যাণ সমিতির জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে সংশ্লিষ্ট আধিকারিকের কার্যালয়ে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। খাবার তৈরির জন্য জ্বালানি গ্যাসের ব্যবস্থা করা, পঁয়ষট্টি বছর বয়সে অবসর নেওয়ার সময় উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা সহ একাধিক দাবিতে এদিন এই বিক্ষোভ কর্মসূচি পালন করেন anganwari কর্মীরা। এ প্রসঙ্গে সংগঠনের জলপাইগুড়ি জেলার সহ সভাপতি কল্পনা লস্কর বলেন, আজ মূলত চার দফা দাবিতে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি, তবে এর সঙ্গে অন্যান্য দীর্ঘ সময় ধরে বকেয়া দাবিগুলিও রয়েছে।
আমরা মূলত চার দফা দাবি দিয়েছি। তার মধ্যে প্রথম রয়েছে আমাদের অনারিয়াম বৃদ্ধি। আমাদের ওয়ার্কারদের জন্য একুশ হাজার টাকা, হেল্পারদের আঠারো হাজার টাকা অনারিয়ামের দাবি আমরা জানিয়েছি। কারণ এখন আমরা ওয়ার্কাররা আট হাজার দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে সেন্টার চালাচ্ছি, প্লাস সংসার চালাচ্ছি, যেটা আমাদের সাধ্যের বাইরে। এছাড়া আমাদের ডিজিটাল স্ট্রাইকে আমরা আছি, তো মোবাইল ফোন আমরা আজও পাইনি। মোবাইল ফোন না পেলে আমরা অনলাইন কোনো কাজ করতে পারবো না। ডিজিটাল স্ট্রাইকে আছি, আমাদের মোবাইল ফোন দিতে হবে অথবা আমাদের লিখিত কনফার্মেশন দিতে হবে যে আমরা কবে মোবাইল পাবো। তো এই ডিজিটাল স্ট্রাইকের জন্য পয়লা অক্টোবর থেকে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের তত্ত্বাবধানে ডিজিটাল স্ট্রাইক শুরু করেছি।
অপরদিকে এই বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে সহকারী child development project officer Rajkumar Modi জানান, ওনাদের মূল দাবি যেটা আছে সেটি হচ্ছে প্রকল্পের অর্থমূল্য বাড়ানো এবং anganwari কেন্দ্র চালাতে যে সামগ্রীগুলি কেনা হয় সেইগুলির অর্থ প্রতি মাসে যাতে সময় মতো প্রদান করা হয় তার ব্যবস্থা করা।
মূলত পাঁচ সাতটা মেন দাবি ছিল, তার মধ্যে মেন দাবি আছে ওদের অনারিয়ামের ক্ষেত্রে। ওরা চাচ্ছে যে অনারিয়াম যেটা ওরা পাচ্ছে ওয়ার্কার বা হেল্পার, সেটা খুবই কম আছে এবং এটা দিয়ে ওদের মানে ম্যানেজ করতে খুব অসুবিধা হচ্ছে, সংসারের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। আর ইভেন ওরা ডিম সবজির বিলটাও কি আছে মানে প্রত্যেক মাসে পায় না। সুতরাং টাকাটা যদি বাড়ানো হয় এবং মানে একুশ হাজার আর আঠারো হাজার যদি করা হয়, তাহলে কি আছে ওদের সংসারের পক্ষেও ভালো হবে এবং তারা যদি রেগুলার একটু টাকা নাও পায় তাহলেও কিন্তু এটা এরা ম্যানেজ করতে পারবে। এই মানে অনারিয়ামের ক্ষেত্রে ওরা একটা বলেছে। দ্বিতীয় যেটা আছে ওদের ব্যাপারটা আছে, সেটা হচ্ছে পদোন্নতির ব্যাপারে।
অবিলম্বে এই দাবিগুলি মানা না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন তারা। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, ওঙ্কার বাংলা।